For the movie Ardhangini.
দিদি, এদিকে একবার।
Thank you so very much, ma'am, for gracing the stage. Ajoggo to come on stage, please.
কৌশিকদা একটু বাঁদিকে, কৌশিকদা একটু বাঁদিকে। আচ্ছা, এরপর এদিকে। Thank you.
Thank you so very much, sir. And of course, sir, we would love to hear from you.
এই অ্যাওয়ার্ডটা এই গতকাল পঞ্চাশ দিন পূর্ণ হলো অযোগ্য, হ্যাঁ, এবং যে কারণে এটা সত্যি খুব আনন্দের আজকে আবার এই স্বীকৃতিটা পাওয়ার। এটা এই ছবিটা যেহেতু একদম নতুন, এর যদি আরো অন্যরা মনে করেন এই ছবি আবার অ্যাওয়ার্ড পাবে, তখন আমরা যেরকম অর্ধাঙ্গিনী পেয়েই চলেছি, because আমরা কবে বানিয়েছি গুলিয়ে যাচ্ছে, মানে প্রত্যেক যেখানে যেখানে অ্যাওয়ার্ড হচ্ছে পেয়েই চলেছি, এবং সেটা আমাদের কাছে খুব আনন্দের এবং গর্বের। এই অ্যাওয়ার্ডগুলো এই জন্যই ভালো লাগে যে আপনাদের পছন্দ হয়, এবং এত কাজের মধ্যে থেকেও এই পুরস্কারগুলো যখন আসে মনে হয় যে আমরা ঠিক ঠিক রাস্তায় চলেছি, এবং আমাদের কাজ তো লোককে আনন্দ দেওয়া, সেই কাজটা আমরা মন দিয়ে করছি। এটার জন্য খুব ভালো লাগে। আমি আমার কৃতজ্ঞতা জানাই পুরো অযোগ্য টিম এবং সুরিন্দর ফিল্মসের তরফ থেকে। ধন্যবাদ।
Thank you so very much. I would love to call up on stage Indian singer, best.
F T P C India তারা এই সম্মান জানালেন অযোগ্যকে, তারা আমাকে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার দিয়েছেন, এবং সেটা আমার কাছে খুবই আনন্দের এবং গর্বের। যতবারই পুরস্কার পাই ততবার আনন্দ লাগে। সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে যে পুরস্কারটা পাচ্ছি, গতকালই এর পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে অযোগ্যর, কাজে এটা আমাদের কাছে খুব স্পেশাল ডে এবং খুব স্পেশাল পুরস্কার। এটা এদেরকে আমি অভিনন্দন জানাই যে তাদের এই ছবিটা ভালো লেগেছে বলে, এবং আমি পাশাপাশি কৃতজ্ঞতা জানাবো আমার টিমের যারা কাজ করেছেন তাদের প্রত্যেককে। তারা এত খেটেছেন বলে, কেউ একজন তো ছবি করতে পারেন না, সবাই মিলে একটা ছবি তৈরি হয়, তাই সেটা খুব আনন্দের। এবং অযোগ্যর এত বড় সাফল্য সেটা আমরা সবাই মিলে এনজয় করি, কাজে এই অ্যাওয়ার্ড।